আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বোলিং লাইন আপ নিয়ে আফগানিস্তান সিরিজের বিরুদ্ধে। তো আফগানিস্তান সিরিজকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের বোলিং লাইন আপ কিন্তু এশিয়া কাপের যে টিমটা রয়েছে সেই টিমটা রয়েছে এবং তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব তারা কিন্তু রয়েছে। তো বাংলাদেশের দুজন লেফটি এবং দুজন রাইটি পেসার রয়েছে। এবং আমরা যদি বলি যে বাংলাদেশের পেসারদের ভিতরে Mustafizur Rahman is the best leading bowler of Bangladesh right now, কারণ মুস্তাফিজুর রহমান কিন্তু ডেথ ওভার স্পেশালিস্ট বলা হয়ে থাকে, ডেথ ওভার কিং। তো মুস্তাফিজুর রহমান যদি আফগানিস্তান সিরিজে ডেথ ওভারে ভালো বোলিং করবে অবশ্যই আমরা আশা করবো, এবং আফগানিস্তান সিরিজ নয় শুধু, সে কিন্তু বিশ্বের বড় বড় দলের সাথে কিন্তু ভালোভাবে ডেথ ওভারে কিভাবে বোলিং করতে হয় কার্যকরী বোলিং মুস্তাফিজুর রহমান করে দেখিয়ে দিয়েছে। এবং মুস্তাফিজুর রহমানকে কিন্তু পাওয়ার প্লেতে একটা ওভার ব্যবহার করা হবে অবশ্যই, এবং পরবর্তীতে কিন্তু তিনটে ওভার তার জন্য রাখা হবে। এবং তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ কিন্তু হালকা একটু খরুচে আমরা বলতে পারি, কিন্তু তাসকিন আহমেদ কিন্তু আবার ব্রেক থ্রু এনে দিচ্ছে। খুব শুরুতে যদি আমরা বলি তাসকিন আহমেদের বলে গতি রয়েছে এবং তাসকিন আহমেদের বলের যে লাইন লেন্থ সেটা যদি সে ঠিক করতে পারে, তাসকিন আহমেদের বলের লাইন লেন্থ ঠিক করতে পারলে কিন্তু অবশ্যই he will be the best bowler again for Bangladesh. এবং তাসকিন আহমেদের পরবর্তীতে যে বোলারটা রয়েছে তানজিম হাসান সাকিব, যে কিন্তু অলওয়েজ স্পটলাইটে থাকে, তানজিম হাসান সাকিব সে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে বিশেষ করে ভালো বোলিং করে থাকে এবং ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন বেশিরভাগ দলের ভিতরে সে ভালো বোলিং করে থাকে, কারণ তার তার বলে যেই গতি রয়েছে সেই গতিকে কিন্তু সে কাজে লাগায় এবং সে কিন্তু ইদানিং দেখছে একটা নতুন একটা বল আবিষ্কার করেছে যে বলটা কিন্তু পড়ার সাথে সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আনইভেন বাউন্স হচ্ছে, সেটা কিন্তু সে পিচের ব্যবহারটা খুব ভালো করতে পারে। এবং তানজিম হাসান সাকিব এর কথা যদি আমরা বলি, Tanzim Hasan Sakib will be the best bowler for Bangladesh, because Tanzim Hasan Sakib সে কিন্তু বলের গতিকে কাজে লাগাতে পারে এবং মাঝে মাঝে তানজিম হাসান সাকিব যখন ব্যাটাররা আগ্রাসী থাকে তখন কিন্তু তানজিম তানজিম হাসান সাকিব যে ব্যাক হ্যান্ড স্লোয়ার, সে ব্যাক হ্যান্ড স্লোয়ারটা সে দেয়, সেটা কিন্তু খুবই মারাত্মকভাবে কাজ করে, আমরা দেখতে পেরেছি। এবং Shoriful Islam, I think he is now very backfooted bowler right now. তো ব্যাকফুটে কেন আমি বললাম, কারণ হচ্ছে তানজিম হাসান সাকিব, মোস্তাফিজ, তাসকিন যেভাবে বোলিং করছে, শরীফুল ইসলাম সে কিন্তু লাইন লেন্থ মানে কিভাবে বল গতি করে বা বলের যে পেসটাকে কাজে লাগাতে হবে, পিচটাকে কাজে লাগাতে হবে এবং ব্যাটসম্যানকে বুদ্ধি খাটিয়ে যে বোলিংটা করা লাগবে সেটা আমরা দেখছি হচ্ছে না। তো লাস্ট কিছুদিন ধরে এটা হচ্ছে, তো এটা নিয়ে আরো কাজ করা দরকার শরীফুল ইসলামের। তো আশা করি বাংলাদেশের পেস বোলিং ইউনিট কিন্তু আগে থেকেই খুবই ভালো এবং আশা করি পরবর্তীতে ভালো খেলবে এবং আফগানিস্তান সিরিজে বাংলাদেশের পেস বোলাররা তাদের গুরুত্বপূর্ণ কাজগুলো অবশ্যই করে যাবে। ধন্যবাদ সবাইকে।